দল হিসাবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে, দেশের আইন সিদ্ধান্ত নেবে।
তার মানে এটা আদালতের বিষয় বলে মনে করছেন?
তারেক রহমান আরও বলেন, আমরা দেখেছিলাম একজন সুস্থ মানুষ জেলখানায় গিয়েছেন, কিন্তু যখন বেরিয়ে এসেছেন তখন অসুস্থ হয়ে তাকে চিকিৎসার সুযোগ থেকেও বঞ্চিত করা হয়েছে। আরও জানা যায়, খালেদা জিয়ার নির্বাচনী সফরের জন্য বিশেষভাবে তৈরি একটি bullet proof mini bus Japan থেকে আনা হচ্ছে।
দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপি ক্ষমতায় আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসিতে ঝুলাবে বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছে তারেক রহমান। এমনকি বলেছে, 17 বছর আমার মাকে নির্মমভাবে অত্যাচার করেছে শেখ হাসিনা, সেই প্রতিশোধ নিবে তিনি। ইতিমধ্যে খালেদা জিয়া আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, বিদেশ থেকে আনা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি। দর্শক, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আসন্ন নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে বলে বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনে খালেদা জিয়ার ভূমিকা নিয়ে তারেক রহমান বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত বা পুনরুদ্ধার করার জন্য খালেদা জিয়া প্রতিবার অবদান রেখেছেন। স্বৈরাচারের অত্যাচারে উনি আপোষ করেননি। এরকম একজন ব্যক্তি আজ অসুস্থ, কেন কিভাবে উনি শারীরিকভাবে অসুস্থ হলেন? মিথ্যা মামলায় জড়িয়ে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। তারেক রহমান আরও বলেন, আমরা দেখেছিলাম একজন সুস্থ মানুষ জেলখানায় গিয়েছেন, কিন্তু যখন বেরিয়ে এসেছেন তখন অসুস্থ হয়ে তাকে চিকিৎসার সুযোগ থেকেও বঞ্চিত করা হয়েছে। সব ঘটনা দেশবাসী জানেন। তারপরেও যে মানুষটির এত বড় অবদান রয়েছে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার, আমি সেই দলের একজন কর্মী হিসেবে বিশ্বাস করি বা বিশ্বাস করতে চাই। গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার প্রথম পদক্ষেপ হিসেবে সেই প্রত্যাশিত জনপ্রত্যাশিত যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে, উনি নিশ্চয়ই কিছু না কিছু ভূমিকা রাখবেন। এদিকে একটি স্থানীয় অনলাইন পোর্টাল জানায়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আবারও সক্রিয় হচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দীর্ঘ 10 বছর পর তিনি সরাসরি নির্বাচনী প্রচারে অংশ নিতে যাচ্ছেন। বিএনপির একাধিক সূত্র থেকে এমন ইঙ্গিত মিলেছে। বিএনপি সূত্র থেকে আরও জানা যায়, খালেদা জিয়ার নির্বাচনী সফরের জন্য বিশেষভাবে তৈরি একটি bullet proof mini bus Japan থেকে আনা হচ্ছে। তার স্বাস্থ্য ও নিরাপত্তার বিবেচনায় যানবাহনটি কাস্টম ডিজাইনে প্রস্তুত করা হয়েছে। গতকাল রোববার বিএনপির পক্ষ থেকে ওই যানবাহনটির আমদানির অনুমোদনের জন্য প্রয়োজনীয় নথি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়া হয়েছে। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য জাপান থেকে আরেকটি বুলেট প্রুফ গাড়ি আনা হবে।
বিএনপির জ্যেষ্ঠ নেতারা জানান, এই মিনিবাসে খালেদা জিয়া দেশ জুড়ে নির্বাচনী সফরে অংশ নেবেন। তার সঙ্গে থাকবেন নিরাপত্তা কর্মকর্তা, ব্যক্তিগত চিকিৎসক ও সহকারী দল। সফরে বিভিন্ন জেলায় যাত্রাবিরতি ও জনসভায় যোগ দেওয়ার পরিকল্পনাও নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে ফেনী ১ আসনে খালেদা জিয়া প্রার্থী হতে পারেন বলে দলের শীর্ষ নেতারা জানিয়েছেন। দলীয় সূত্র আরও জানায়, সশরীরে প্রচারে অংশ নেয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে শারীরিক অসুবিধার কারণে যদি তা সম্ভব না হয়, প্রযুক্তির সহায়তায় খালেদা জিয়া প্রচারে অংশ নেবেন। বিএনপির এক জ্যেষ্ঠ নেতা বলেন, দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া নিজেই মাঠে থাকতে চান। তার মাঠে নামা মানে কর্মীদের মধ্যে নতুন প্রাণ ফিরে আসা। ২০১৫ সালে ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচনের প্রচারে অংশ নেয়ার পর এবারই প্রথম খালেদা জিয়াকে পূর্ণ মাত্রায় প্রচারে দেখা যাবে। বর্তমানে তার শারীরিক অবস্থা ও নিরাপত্তা বিবেচনায় প্রতিটি পদক্ষেপে বিশেষ প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে চলছে প্রচারের সূচি, ভ্রমণ পথ ও জনসভা স্থল নির্ধারণের কাজ। দলীয় প্রচার কমিটি জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই খালেদা জিয়ার নির্বাচনী যাত্রার আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। গত ৩০শে জুলাই ফেনী জেলা প্রশাসন আয়োজিত মত বিনিময় সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সাংবাদিকদের বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়া ফেনী থেকে প্রার্থী হবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান জানান, ইতোমধ্যেই দলের স্থায়ী কমিটি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে কথা বলা শুরু করেছেন। এটা মূলত নির্বাচনী প্রক্রিয়ারই প্রাথমিক ধাপ। তফসিল ঘোষণার পর বিষয়টি পূর্ণ মাত্রায় শুরু হবে। তখন দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হবে তিনি কোন প্রক্রিয়ায় নির্বাচনী প্রচারে অংশ নিতে পারেন। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, ম্যাডামের শরীর স্বাস্থ্যের উপর নির্ভর করবে তিনি নির্বাচনী প্রচারে অংশ নেবেন কিনা। এখনই সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ম্যাডামের নিজের সিদ্ধান্ত। শারীরিকভাবে ফিট থাকলে তিনি অবশ্যই মাঠে নামবেন।
দল হিসাবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে, দেশের আইন সিদ্ধান্ত নেবে।
তার মানে এটা আদালতের বিষয় বলে মনে করছেন।
দল হিসেবে যদি অন্যায় হয়ে থাকে তাহলে তাই হবে। সোজা কথায় অন্যায়কারীর বিচার হতে হবে তো, সেটি ব্যক্তি হোক সেটি দলই হোক। যারা জুলুম করেছে তাদের তো বিচার হতে হবে, সেটি ব্যক্তিও হতে পারে সেটি দলও হতে পারে।
আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন, AwamiLeague এর কি বাংলাদেশের রাজনীতিতে থাকা উচিত নাকি না?
আমার মনে হয় আপনার কোনো কোনো প্রশ্নের উত্তরে আমি মনে হয় বলেছিলাম যে আমরা রাজনীতি করি জনগণের জন্য। আমরা বিভিন্ন সময় আমরা বিশ্বাস করি এবং বিভিন্ন সময় আমরা বলিও, আমরা বিএনপি আমরা যারা করি আমরা বলিও যে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস জনগণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই, যে দলের ব্যক্তিরা বা যে দল মানুষ হত্যা করে মানুষ গুম করে, মানুষ খুন করে, দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে, জনগণ তাদেরকে সমর্থন করতে পারে বলে আমি মনে করি না। জনগণ যদি সমর্থন না করে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সংগঠনকে, তাদের টিকে থাকার তো কোনো কারণ আমি দেখি না। যেহেতু জনগণের শক্তিতে আমরা বিশ্বাস করি, জনগণের সিদ্ধান্তে আমরা বিশ্বাস করি, জনগণের সিদ্ধান্তের উপরে আমরা আস্থা রাখতে চাই, এই বিষয়ে সবচেয়ে বড় বিচারক আমি মনে করি।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, AwamiLeague যত বছর ক্ষমতায় ছিল তত বছর কিন্তু বিএনপির উপর নির্মমভাবে অত্যাচার নির্যাতন করেছে শেখ হাসিনার দল AwamiLeague. দর্শক, খালেদা জিয়াকেও ছাড় দেয়নি AwamiLeague. তারা বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দিয়েছে, এমনকি 17 বছর জেল কাটিয়েছে, তাকে বিদেশে চিকিৎসা নিতে দেয়নি। এরকম অত্যাচার করেছে বিএনপির উপর AwamiLeague. সেই প্রতিশোধ নিবে তারেক রহমান। দর্শক, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনার ফাঁসি হবে নিশ্চিত। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।